এই
সুশান্ত বণিক, আমি নর্থ মাসপুর একজন বাসিন্দা। গত পরশু দিন রাত্রেবেলা গরু চুরি হয়েছে। তারপরে গিয়ে আমরা সকালবেলা তো অনেক খোঁজাখুঁজি করছি, গরু তো পাইছি না। তারপরে গিয়ে এসে জি টোয়েন্টি করানো হয়েছে, তো থানা থেকে কোনো ভূমিকা নাই। আমরা তাইনে আমার সাথে একসাথে একই টাইমে গরু চুরি হয়েছে। তাইনে তাইনে গরু যে গাড়িটা দেখছে, তাইনে সাইনও দিছে রাত্রেবেলা রাত তিনটার সময় একটা রাবার বাগানের মাঝখানে গাড়িটা আসছিল বর্ডারের সাইডে। তাইনে ছেলে যে সময় সাইন দিছে তারা দাঁড়াইছে না। তারপরে এদিকে থানাতে এসে তারা কাছে কমপ্লেন জানাইছে, তারা কোনো ভূমিকা নাই, তারা শুধু করতেছে আমরা অ্যারেস্ট করতেছি করতেছি, দূর চলতেছে। এখনো তারা এখনো কোনো পাশে কোনো ভূমিকা নিছে না থানা। আর কি জানি কয়, এটার মধ্যে বেশিরভাগ সমস্যা হইতেছে তারা আগে থেকে টাকা কিছু একটা খায় সম্ভবত, এটা লাগিয়া তারা কোনো রিয়াকশন নিতে আসে না, কোনো এটার কোনো রাস্তাই নাই। আমি কারোর যদি টাকা দিয়ে যদি কোনো তারা অলরেডি টাকা দিয়ে আমরা যে চুরি করছে তাই আনতে হবে, আমরা গরু লাগবো ওখানে, আমরা যে গরু নিছে আমরা গরু ওখানে লাগবো।
ওখানে আপনারা বেসিক্যালি দাবি কি আপনারা?
পাঁচ মাস ছয় মাস আগে আগে এরকম চুরি আমার এনে আর গরু চুরি হয়েছে আমার।
আচ্ছা, আপনার গরু চুরি হয়েছে, বলুন তো ঘটনাটা কিটা?
হ্যাঁ, আমার গরু চুরি রাত্রে আড়াইটা বাজে। গরু ঘরের জন্য আমি শব্দ পাইছি গছ কষা বেড়া গছ কষা, তখন আমি আর মনে হচ্ছে হতো মনে হচ্ছে গরু গায়ে যাবে, আমি উঠছি না।
হুম হুম
শেষে দেখি আমার গরু বাইর করে লই যাবি, গরুর জন্য বাইর করে না আর আমি আমার ছেলে ছেলে ঘুম যায় পুকুর ঘর, আমি ডাক দিছি উঠতে আমার গরু তো নেরগি চোরে।
হুম হুম
এটা করে চিল্লি দি বাইরে বাইরে আর আমি ফোন দিছি আমার বন্ধুদের কাছে, যেদিন আমার মধ্যে গরুটা নি ডিয়া গাড়ির মধ্যে ঘুরে ডিয়া গাড়ির ডালা ঠাস ঠাস করে দরজা, আমার বাড়িতে শব্দ ডিয়া গাড়ির দরজা লাগাইতে আছে, ডালা উঠাইতে আছে।
হুম হুম
এবার কা আমি ফোন দিছি আর সামনে একজন আছে, এবার আমি কাকু আপনি না আমার গরুটা গাড়ি দিয়ে গাড়ি ঘুরে এলেছে, গাড়িটা তোমার বাড়ির দিকে আইবো না, তো এদিকে না তো উত্তর দিকে যাবে, আমি কইতারি না। তখন উত্তর দিকে আমার বন্ধু আছে, বন্ধুদের ফোন দিই আমি বন্ধু তোমরা না দাঁড়াও, আমার গাড়িটি তো গরুটি তো গাড়ি ঘুরে এলেছে, তো কি গাড়ি?
হুম
আমি ডিয়ে গাড়ি দরজা লাগাইতে আছে, ডালা উঠাইতে আছে।
হুম
এবার আমি আমি তো চিল্লাই রে, এটা আমি গাড়িটা সারি দিয়ে এদিকে আর গেছে না, উত্তর দিকে দক্ষিণ দিকে আইছে, দক্ষিণ দিকে না আর আমার ছোট ছেলেটা বেশি বয়স হয়েছে না, তারা এবার কি করুন তার কি একলা আর গাড়ি লাগে ভাড়া মনে আরেক বাইক আমরা পাশের বাইক হাঁটাইছি, একটু দূরে আছে। এবার যাই আর দুইটা ছেলে আনছে তার সময় না আইন না, তো এবার বাইক লিয়ে বাইরে, বাইক লিয়ে বাইরে গেছে খাদ্য গলা না, এদিকে কোনো গাড়ির সন্ধান পাইছে না, গেছে এরপর কর লেদরা বাড়ির দিকে, লেদরা বাড়ির দিকে কোনো গাড়ির সন্ধান পাইছে না, না পাও না ফিরি এবার নিব্বাপুরের দিকে ঢুকছে। কারণ বা শুকুরবেলা কামাল প্রধান দাঁড়াইছে, আমার কামাল প্রধানটা ফোন দেওয়া হয়েছে, কামাল প্রধান দাঁড়াইছে, এদিকেও গাড়ি গেছে না, তাহলে দক্ষিণ দিকে এদিকে গাড়ি এসে না, আপনার উত্তর দিকেও গেছে না, তাহলে গাড়িটা কই যেতে পারে?
হুম
নিব্বাপুরের দিকে গেছে। এটা মনে করো আমি ফোলারে গেছি নিব্বাপুরের দিকে চল।
কালে কটার দিকে ঘটনা এটা?
পরশু দিন রাত্রে আড়াইটা আড়াইটা তখন তিন, এবার এদিকে তো আড়াইটাতে এবার কোনো তিনটা তিনটে হয়েছে আর কি।
পরশু দিন রাত্রে আড়াইটার সময় ঘটনা।
তখন আমরা নিব্বাপুর ঢুকছি, গাড়িটা বাইক গেল আমার হলা ঢুকনে দেয় একটা গাড়ি জামিনী মন্দির টিলে নিবুর দিকে আইয়ে, নিবুরতে আইতে আছে খালি, মানে খালি তো বলতে দশ বারো জন লোক আছে শুধু এটা। আর একটা গ্ল্যামার বাইক আছে, মাথা মুথা বাঁধি না, মাথা তার চেহারা চিনে জানা হেমলেট দইনি। তো না সাইন দিছে তারা দাঁড়ানো লাই, তো দাঁড়াইছে না।
আপনারা জানেন চোর কেটে আপনারা চিনছেন নাকি? দেখছেন না?
সুদ তো দেখছি না, গরু জার্গি দিয়ে না হিসুন দেখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর লাইট বন্ধ, কারেন্টের লাইট বন্ধ, সেদিন কারেন্টে আসে না।
হুম
কালকে রাতের দিনে দুইটার সময় আছে কারেন্ট, পরশু দিন রাত্রে দুইটার সময় গেছে, কালকে দিনে দুইটার সময় আছে। গ্যাং ফেলাইছে মরনালির গ্যাং, আমার বাড়ির নেমার গ্যাং এটা হালাইছে না, আমরা হেলে কারেন্টটা।
হুম।
তো না আমরা তো আর দৌড়ে এই আগে গ্যাং চাইছি, গ্যাংটা কাটা এখানে এটা হালাই নানি কিনলে কারেন্টটা নাই।
অনেক যে এটা আপনাদের এটা রাস্তা অবরোধ করছেন, অনেকে আপনার প্রশাসন কাছে কি দাবি আপনারা?
আমরা গরু চাই, গরু চাই বাবুরা।
গরু স্যার, গরু হাজির করুন
আমি গরিব মানুষ, আমি আজকে বিশ একুশ বছর স্বামী ছাড়া, আমি তিনটা হলাম মাইয়া পাইছি ওই শীতের দেহটা দিয়া কষ্ট করে।
মানে যত, হ্যাঁ
আমি আমি তো কি ধরনের লোক এনে সবাই জিজ্ঞাসা আমি কিরম লোক, আমার গরুটা চুরি হয়েছে। এরপরে না সকালে সব হয়েছে এদিকের গরু চুরি হয়েছে, কিন্তু প্রথমে আমি উদ্দেশ্য হয়েছি রাতের আড়াইটার সময়।
হুম
তোর ড্রাইভারটার সাইন দিছি, তো ড্রাইভারটা দাঁড়ান না দাঁড়ারে।
আচ্ছা।
তো না আমি আর একটা লোকের কাছে ফোন দিছি, আমার বোন তো আমি বোন আমি তোমার মরণ আলির গাড়িটা কিত্তু গেছে নিবাবুর সেদিকে তো খালি এবার সাইন দিছি, কত দাঁড়াইছে না। এবার তো আমরা জিজ্ঞাসা দাঁড়াইলে সেদিকে আর গাড়ি ঢুকছি কোনো দেখছুনি, এবার না দাঁড়ায়।
আমরা প্রশাসন বা কেউ আসেনি প্রশাসনের তরফ থেকে?
আচ্ছা আমি কালকে জিডি করছি, অক্ষণ এখানে এখানে আছে, আমরা থানার পুলিশ আছে।
প্রশাসনের কোনো ভূমিকা নাই।
আচ্ছা।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.